সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি অনেক। তো কালকে ভিডিওতে দেখছেন মাসিরা আসছে। তো মাসিরা আজকে আছে, মানে কালকে ছিল আর কি। আমি আগে বলছিলাম আসলে কিন্তু থাকতে হইব, যেহেতু বেলা যাওয়াতে আসছে। তখন সকালবেলা রান্না বান্না হইব। কি রান্না করবা?
মাসকলের ডাল বসাইছে, ওখানে কইছি নাই ডুগাই দে মিষ্টি লাই শাক নিমু কয়টা আর ঢেঁড়স নিয়ে আহি।
হ্যাঁ, মাসিরা আবার ওই শাক টাক পছন্দ করে, তাই না?
শাক শাক খেয়ে বেরছে বেনছি
শাক পছন্দ করে। কয় এইগুলো বাদ দিয়ে কয় আমরা তো মাছ মাংস খাই, কয় শাক রান্না করো, কারণ গ্রামে যার জন্য আসা শাক টাক আবি যাবি খায়। অহন কোন দেবে
ঢেঁড়স তুলে নিলাম,
নাকি শাক তুলে দিবে?
শাক তুলে দিয়ে দেবো।
না মাসকলটা বহাইছে, গ্যাসে বহাইছে তো, তাই না?
হ্যাঁ,
তাহলে শাক তুলে দিয়ে যাও, কারণ ই করলে পরে শাক ই করবো না, রান্না করবো না। এই যে গাছে বেগুন,
তোর কি বেগুন কিনে আনবার কইছিলাম না?
হ কেন?
আর ওখানে কে যেন আমার কুকড়াই
নিম্ন সাপ গেলে ধান কাটতা
হ সামনের সপ্তাহ থেকে ধান কাটুন, কারণ এই বৃষ্টির মধ্যে সামনের সপ্তাহ থেকে আবার ই থাকবো না, ক্লিয়ার থাকবো। বলি তো আবার পাতা খাবেন
আমি সেজন ভাল লাগে না, টেনশন করেন যাবো না তো, টেনশন করেন যাবো না থাকে বাড়তে কোনো টেনশন না থাকে, আমি সুস্থ।
না, পাঠা কিনে বাড়তে হয়ে গেছে কেন?
না, ওই যে সিরা নিছি না আবার তিন কি
এই যে ফুলের চারা হয়েছে, ফুলের চারা, নীল ফুল।
কি খুলেছে
বাবা
তো না করি
তো জি আছে না ওই যে ওই খেতে,
মানে ওইখানে ওইখানে দেখেছি থাক, ওই গাছটা কাইতে হবে।
না কই যে ইয়ে খেতে আছে না,
না, এটা কি হয়ে যাবেন না, একটা বান দিয়ে
ওই যে বাগানে আছে না,
বাগানে আছে।
তো মাসির আবার ওই ই খাইব না, ওই মাছ ভাত বা মাছ মাংস খাইব না, হেরা খাইব হইলো শাক, শাক সবজি খাইব। মাসি আমার কালকে আগে আইতে সময় কইছে, কয় তুমি কিন্তু মাছ মাংস রানতে পারবে না, রানবা যা খাই তাই রানবা, মাছ মাংস তো খাই। যে সুন্দর সকাল জিগাইলাম পাট শাক খাইবেন না যে লাউ শাক খাইবেন, কয় পাট শাক তো মাঝে মাঝে খাই, কিন্তু লাউ শাক তো কম, কয় এগুলো হলো কম পাওয়া যায় না মা, পাওয়া যায় কিন্তু হয়তো শাকের জিনিস, ও দেশি জিনিস আর হইলো ইয়ের জিনিস হইলো তফাৎ না।
হ্যাঁ
সকালবেলা সকাল বাজে এখন সাড়ে ছয়টা। আর বললো তো আমাকে একটু অসুস্থ। হুম, কি দিয়ে মিশিয়ে রানবা? সেন্সি শাক দিয়া নিও নি।
এক মুখ নিয়ে আহি।
ধান গাড়ি আইলে সে, তাই না?
গাড়ি তো সুবিধা।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
করা মিষ্টি লাগার ডোকা দিয়া দিয়ে না আমাকে কালকা নিরামিষ রান্ধুম নে, বৃহস্পতিবার না কালকা
হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ
আবার একাদশী শুক্রবার দিন।
এই দিদি যদি শাক তুলে নেন না, শাক তাও নিয়ে হারবি।
মলন্তি শাক। হ্যাঁ
সেন্সি শাক ওই আন যাবে, নিয়ে আর পারবেন। সুন্দর শাক হয়ে রয়েছে।
এই ভেন্ডি খেত কোন কখনো পর ওই জমদা
আমার ভেন্ডি খাতো ওই যে, হ্যাঁ
তারপরে সেদিন টান বাজে না
সেন্সি শাক তো সুন্দর হয়ে রয়েছে।
আর ঘরে ঠেলায় উঠলে
হ্যাঁ ওই যে কেটে নিছি না, নক নক আবার পরে জালে
মলন্তি শাক
আর ঢাকা শহরে তো সেন্সি কোনো শাক টাকালে কোন থেকে যে নিয়ে আহে উমে।
ঘৃণা করে।
ঘৃণা করে খাইতে, পায়খানা তো না।
আর আমি মাঝে মাঝে কিনতে গেলাম, কই থানছ
তাই তো।
তাই তোমার মতো মানুষ হলে শাক খাওয়ানো যাবে না, খাওয়া পারবো না।
হুম,
আবার জিগাও কই থানছ
কইবি না হাতা কথা।
না কইব না।
আমরা কিনা শাক খাই না, খালি পাট শাক খাই, পুঁই শাক খাই। এই যে
শাক হয়ে রয়েছে সুন্দর।
হ্যাঁ বোনা কহানা একটা কল দেখতাম আইতো তো কল কো
এইখানে আসলে উঠে হালাইছে।
ওই যে ওই যে ওই যে খুঁটি আছে না, ওই খুঁটি সই সই কল আছে রে।
দুটার বারে দেখতাম কলটা থাকতো।
তখন এই এই জায়গাটা তার নিচে আসলো
হ্যাঁ হ্যাঁ,
হুম হেনে কলা আসলো কে খাইছে খেতে
হ্যাঁ, খেতে দেয়া হয়েছে।
ধান বুনছে কত লাউ ফুল ফুটে রয়েছে।
না,
আমি যে পাঁচতলা যে মুসলমান থাকে হেরা যে দুইটা গাছ বুনছে না ছাদে, কি সুন্দর আমা হে এবার আমি
ওই যে ওই যে মুসলমান বনটা খালি হ্যাঁ গেছে।
হ্যাঁ সব মুসলমান
সকালবেলা কি সুন্দর পরিবেশ। তো ঠান্ডা কয়েকদিন ধরে এই যে খুব ঠান্ডা। এই যে অঙ্কন ভেন্ডি গাছ সুন্দর হয়ে গেছে। আর আমি ভেন্ডি তুলতে যাবো একটু পরে। আর অনু ওই পাশে রান্না বান্না করতেছে, তো ডাল বসাই দিছে আর ভাত মানে রান্না করতেছে। তো একটু পরে আর কি ই করা হয়, ওই যে তুলে নিয়ে গেলেই। আর বুলুর একটু অসুস্থ, বুলু হইলে মাজা খাড়া করা পারতেছে না,
মেয়া নেই।
আমরা তো বাবা না করে
হয়েছে না
দিয়ে হিমা বাসুকো তারপরে নিয়ে
তোমার ভেন্ডি জন্ম যাবো
আর ডাক্তার দেখা
না, দাঁড়া ভালো পাতাও তো শাক খেয়ে পারবেন।
এই পাতাটি পাতাটি শাকে বাতাস
যদি কয়দিন আগে আইতেন না মাসে, আমি কত দাঁড়া বেচলাম, কত ই করলাম।
হ্যাঁ হ্যাঁ দেখছি তোমাকে দাঁড়া দেখছি। হুম হ্যাঁ করছি।
সাদা দাঁড়াইবে এই হাঁকটি কাছে আর কাইটা।
হ্যাঁ, শাকও সুন্দর আছে, আবার ক্ষেতের ই আছে, ভেন্ডি
হ্যাঁ
হুম
আছে। আর আগে আইলে সবজি দিন আইলে না সবকিছু দিয়ে পারতাম।
আমার হাতে কয় টাকা দিব কন?
এই দুই আটি পঞ্চাশ টাকা, এই দুই আটি পঞ্চাশ টাকা।
হ্যাঁ এর পঞ্চাশ টাকা, এর এত দাম কে?
জি হ্যাঁ, আর চা না, তোমার কাছে চা না, চা না, কালকে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
না, আব্দুল্লার দাদা, আব্দুল্লার দাদা আবারই ভালো, দাঁড়া ভালো।
ও গল্প। হ্যাঁ
আর এখন তো হ গোল বার, এখন তো দাঁড়া সিজনটা গেছে না, এখন সব জিনিসের দাম বেশি বাইরে গেছে গা। আর আমাকে এদিকে সব জিনিসের বাড়ার কারণ হলো জানেন কি লেগে, এই কুমুদিনী আছে না, এই কুমুদিনীর জন্য মনে করেন যে সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ দাম বেড়েছে।
দাঁড়া রেখে দিচ্ছি।
ভালো আছে তাই না? না টাকা আছে, শাকও খাইতে পারবেন, ইয়ে করতে পারবেন। তো এই যে শাক আর রান্না বান্না হয়ে দিছে সকালবেলা। দিদি উঠছ?
হুম
দিদি উঠছে। কি ডাল রান্না করবা?
আমি আবার গেছিলাম খেতে ভেন্ডি তোলার জন্য।
আজকে
এই যে শাক করছো না দিদি?
হুম।
সেঞ্চি শাক আছে, আর হইলো এই যে লাউ শাক, আর এই জায়গায় আছে ভেন্ডি।
না আসতে তাহলে ছেড়ে দিন।
এই যে পাশে ভেন্ডি আছে, তুলতে গেছিলাম। যা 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 আমাকে যা, ঠোকর দিব না। হুম, এই এই সড়ক দিয়া হয় যে কালকে বৃষ্টিতে সারাদিন আটকে দিয়েছিল, ঘরের অবস্থা কি করছে
যা যা কি যায় নগে নগে ওই যে দুপথে দুইটা রুইছে
কি?
কুত্তে।
আচ্ছা রোদ মনে হয় উঠবো, রোদ তো প্রতিদিন উঠে। দিদি তোমার সলাহন কেমন?
ভালো।
অনেক বিষ আছে
আছে, হারে নেই, তাও একটু কমছে।
ওই আগে যে ধুম ছাড়া আর এখন ঠিক আছে তাই না?
হুম। একদম সারা হারে।
কি সুন্দর ফুল ধরছে, সাদা ফুল। আর এই যে আমাদের কুমড়া গাছ, কালে উঠে দিতে হইব। আর এই যে পাশে আছে পরকল গাছ। হ্যাঁ বসে আবার দিয়ে এলো। হয় মা দাদা, তাহলে জমা দাও, দাও তোমরা দা, ওই যে ঘরে বন্ধ করে থাম দাদা, যা যে ঘরে বন্ধ করে থাম, যা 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 আমাকে যা, অমর যা।
মাসি আজকে থাইকে যান, কালকে যান খালি।
হুম হুম
হুম, এখন তো বাসায় তো পোলার ছেলের বউ আছে আপনার,
আবার আসেনি তোমরা যাইও।
আমরা তো মনে সময় করে না কি নয় বেজাল আছিল, কেউ নাই বাসায়, এখন তো আছে।
হুম
এত থাইকে গেল সকালে যাবেন।
কাল বাবা শুক্রবার রবিবারে।
এই পাশে ডাল বসে দিছে। আচ্ছা কি কি রান্না করো সকালবেলা?
মাসকলের ডাল মাছের মাথা দিয়ে, তারপর ঢেঁড়স ভাজি, শাক।
খাওয়া দেওয়া আনছি, ঘাস কেটে দেই।
তো আমার ডাল হয়ে গেছে, আমি নামিয়ে নিবো। করে বহানো।
মাস ডাউল খাওয়া দেওয়া আনছি, গরুর আগে ঘাস কেটে দিয়ে আই, পাগল করবো।
আমি যাই
হ্যাঁ তুমি কোন যাবে?
আমি যাই কেটে দিই।
হুম, তুমি কেটে দিবে, শক্ত জিনিস।
তো আমার ডাল হয়ে গেছে, এখন ঢেঁড়স ভাজবো। যদি ঢেঁড়স কেটে দিছি এগুলা দিয়ে দেয়, আমাদের ক্ষেতের ঢেঁড়স সকালবেলা দিয়েছিল, দিয়ে নিয়ে এসেছি। লবণ হলুদ মরিচ দিয়ে দিই, মরিচের গুঁড়া দিব আর হলুদের গুঁড়া দিব।
আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন শাক রান্না করবো, শাক দিয়ে দিই। এই জায়গায় শিমচু আর লাউয়ের ডোগা আছে, লবণ দিয়ে দিই শাকে।
ডাউল ভেন্ডি ভাজি হয়ে গেছে। এখন হইলো শাক রান্না করতেছে না,
হ্যাঁ
এখন হলো শাক রান্না করতেছে। দিদি আবার কি করবান?
ভাত খাচ্ছে।
দিদি আবার ভাত খাইলো। এখন বাজে সময় কয়টা বাজে? এখন বাজে হলো আটটা। আটটা বাজে গেছে, আর হয়তো আধা ঘন্টা লাগবে, তাই না?
হ্যাঁ
আর আধা ঘন্টার মতো লাগবো সবকিছু করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এই পাশে সবকিছু হয়ে গেছে। এখন আবার এই যে বড়া রান্না করবো। এটা কি জানি, মোরগ ফুল না, না বক ফুল? বক ফুলের বড়া। এই দেখে ডাউল আছে, বক ফুল, আর এই যে পাশে শাক। বক ফুলের বড়া কিন্তু ভালো না।
ভালো লাগে।
হুম,
বেসন দিছি না, বেসন দিয়ে
বেসন যেন পুজো পুজো থাকে না, ওই বড়া স্বাদ হলো গুড়ির ডাই, তাই না দিদি?
গুড়িও মিশাইছি,
গুড়ি ওই তো খালি গুড়ির উপরে আর ই হয় না।
গুড়িও দিছি, মিশানো আছে। গরম গরম মেরে খেলেও ভালো লাগবো। এটি আবার ই হয়ে গেল না।
এই যেটা হলো মোরগ ফুল।
এই পাশে রান্না বান্না হয়ে গেছে। আজকে একদম দেশি খাবার, গ্রামের টাটকা দেশি খাবার, যেমন এই যে ভেন্ডি ওরফে ঢেঁড়স, এ জায়গায় আছে মাসকলার ডাউল, এটা আছে বককুল, আর এই পাশে আছে সেঞ্চি শাক এবং কি এই বিলাতি লাউ শাক, তাই না মা? দুইটা মিক্সার, মানে মাংস ভাত খাইতে চায় না মাসিরা। তো এই যখন খাওয়া দাওয়া করবো, ভাত পাড়তেছে মা, কোনো রান্না বান্না করলো।
মন গান দিয়ে
তোমাকে বাসা যায় খাইবো।
কে খেয়ে নেবো কটা? হ্যাঁ বাসায় যায় নে, হ্যাঁ
যাইবো।
চাই মাপ চাই।
মাপ চাই খাইবো না
মাছ চাই না বউ।
এই দাদা বাহানে
আজকে। আজকে কিন্তু শাক ভাত কাকা খেয়ে নাও কাকা,
আমাকে হয়ে গেছে।
আজকে শাক ভাত মাসি,
হ্যাঁ, শাক বাতি তো, শাক বাতি তো খাইবেছে।
শাক ভাত তো খেয়ে চান।
হুম
আর কয়েকদিন আগে এলে একবার সবকিছু একবার ইয়ে গাছের সবজি পাইতেন, অন্ত শেষ হয়ে গেছে গা, বর্ষা মাস হ্যাঁ পড়ছে।
হুম তারপরে ভাবতেছি তুমি পারবেন না।
শুকনা ওই সোমবার দেয় না,
শুকনা মাছ আছে অনু,
সোমবারে সোমবার দেন না আপনি
না আমরা ই করি এমনি তাহলে বাইজে থুয়ে দেই, কামড় দিয়ে যার যেমনি মনে হয় হেমনি খায়।
গেঞ্জি শার্ট বিস্তারিত।
মোষকে জাল আছে না? মরিচ অন খেয়ে পারে নাকি? মরিচ মাসে মরিচ কি খেয়ে পারেন?
হ্যাঁ, দেন একটা দইল না।
শাক দেওয়া একটু জাল জাল না হলে মরিচ না খেলে আবার স্বাদ লাগে না।
আমি শুকনা ওই সোমবার
শুকনো মাছ খেলে আবার একটা বাসনা আছে অন্যরকম।
তুমি কি সম্বাদ দিতে আদা
রসুন
না
রসুন
রসুন দেন না। খান আপনারা বহেন
হ্যাঁ, বেরোইছে না।
এটা রাখা গো
এটা ওই যে কিনছি, এগুলো দিয়ে থেকে কেনা হয়েছে।
রূপসান থেকে ঠিক আছে, কত করে আড়ি?
হ্যাঁ দি মনে মানে
বুড়া বেটা।
এই আছে বানব দ্বারা ভালো
হ্যাঁ মোটা মোটা
হ্যাঁ
মোটা আরে নোক নোকা দ্বারা গুলো
হ্যাঁ কোনে
বানুকা কাছ থেকে কিনে আনলে ভালো
পিছনে বুনছে মা,
হ্যাঁ কোনে
ওগো
দক্ষিণ মুড়ে,
দক্ষিণ মুড়ে আমার কালকে কটা দিছে না সে দ্বারা
কি যে
দক্ষিণ মুড়ে বুনছে।
বলে বলে
এটা আছে দ্বারা ভালো নেই
ওগনে আনলে ভালো হয়েছে।
হ্যাঁ
চার টাকা দাঁড়া কিনে বিশ টাকা আমার কাছে মোটা
হুম দাম আছে আমার
এমনিতে এই আমার গুলো মোটা তা না
না, ও এনে যেটা দিল না তার সে যে গেলি এত দিত তারা এত।
ও দেখ তামসা।
বাড়তে
গরিব মানুষের তো আইসেন কষ্ট করে জানি তো, বাসায় তো ভালো মন্দ খানি।
না গরিব। হুম, তোমরা যাই অঙ্গ বাসায় সবাই
না গেলাম ওই দেশে নিয়ে গেলাম
নিয়ে দিবা নিয়ে যাবো। হুম, বুঝলে খাইছে না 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 খাইছে খাইছে খাইছে।
নেন নেন বড় নেন কে
ঘোরা পছন্দ করে সব হয় না, দুইটা ফুল নিয়ে গেলাম ভাই, তুমি যাই
হ্যাঁ আমি তোই নাই, ফুল টুল নাই,
আমাদের আরো খায় যে না
আমার যেত না
নরম হয়ে
সবাই নিয়ে আসলে ভালো হইতো বেশি।
আবার তোমরা আগে যাই আবার
এ না আমরা যা মনে আপনারা ওই যে ই করেন বর্ষা মাসে আইসেন, তাহলে বর্ষা মাসে আইলে ভালো লাগবো। নৌকা টৌকা আছে অবনি খাবি নাই?
জামাই মরে জামাই
খাইছ কি? খাইছ
আমার মেয়েটাকে তাই
কি? খাইছ? হ্যাঁ
তাহলে উপরে উপরে হারিয়ে দাও।
খাইছ কি? আজকে হাসবা না অবনি? আজকে হাসবো রে।
তুই স্কুল ড্রেস কিনতে হাসবি, কাপড় নিয়ে আয়।
আমি বাপ শীতের দিনে পড়তে
কিস পাইছি মনে জামাই বারবার কয় দেখা তো ভিডিও ছাড়ছে নি দেখুন।
মাসি খাওয়া কি চললো না?
হ্যাঁ আজকেই বাবা,
একটু কষ্ট হয়েছে না?
আজকে সব খাইলো।
না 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 আজকে সার জানাও ভাত নিলাম।
তুমি তো কালকে নাই করছিলাম আমার বোনের হাত
হ্যাঁ হ্যাঁ তো
কি এর বড়
গরিব না না, উপরওয়ালা জানে যেমনি বানাইছে ওটাই।
হ্যাঁ ওইটাই ওইটাই। হ্যাঁ
গরিব কইবার না
না
আর সবাই যদি ধনী থাকতো তাহলে কি দেশ চলতো?
না না
তাহলে এই যে আমরা কি এই দান আবাদ করতাম আমরা যদি না হইতাম?
না গরিব
গরিব ধনী না থাকলে দেশ চলবো না। আবার তাহলে ধনী না থাকলে কিনবো কারা, না খাইবো কারা?
হ্যাঁ
খাইব তারা।
উপরওয়ালা যা বাড়াইছে সিস্টেম করে বাড়াইছে, যারে যেমনি দিলে সুবিধা হইব তেমনি দিছে।
যারে যেমন
কথা কও না।
আজকে শাক খেলে হুম
তাহলে শাক দিছে, শাক
আর মাসি সবাই নিয়ে একদিন আসবেন। হ্যাঁ না আমরা যাবো নে, আমরা এর আগে গেতাম, কিন্তু আসলে যদি
তোমরা আগে যাইবে
তোমার বাবারে
যে যদি সময় না দেওয়া পারি তাহলে হ্যাঁ যাওয়া যায় লাভ নাই।
আর তোমার দিদির ছেড়ে দেবা, তোমার মায়ের আর তোমার বউরে নিয়ে দেবা, আবার একদিন তোমার বাপের আর তোমার বউরে নিয়ে দেবা।
হুম
একসাথে তো যাই পারবো না, গরু পালে।
গরু পালে দেখেন
কোন
একদিন কেন লেগে যাইবা, মনে করে একদিন ওগো পাশে থাইকা, তারপর আমাগো দেশে যাইবা, সেদিন থেকে আবার ভাঙ্গা ব্রিজ থেন তৈরি আয়া পড়বা, বাড়তে পড়বা, নেলো না থাকলে
হুম হুম।
যাগো শাক দেখে।
বাড়িতে কাম থাকলে আগে তো কাজ আছে, আস পালে মুরগি পালে।